হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর আমার বাংলা বই, দেখো তোমাদের বাংলা বইয়ের প্রথমেই আছে এই দেশ এই মানুষ, এই গল্পের দেখো পৃষ্ঠা নম্বর 4, এখানে 3 নম্বরে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে ক থেকে ছ পর্যন্ত প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর আমরা এখন তোমাদের দেব। দেখো আমাদের প্রথমে প্রশ্ন ছিল ক, বাংলাদেশে বাঙালি ছাড়া আর কারা বাস করে? উত্তর, আমরা বাঙালি, বাংলাদেশে প্রায় সব লোক বাংলা ভাষায় কথা বলে। বাংলাদেশে বাঙালি ছাড়াও বাস করে বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদের কেউ চাকমা, কেউ মারমা, কেউ মুরং, কেউ তঞ্চঙ্গা। এছাড়া রাজশাহী আর জামালপুরে বাস করে সাঁওতাল ও রাজবংশী। খ, বাংলাদেশের বিভিন্ন ধর্মের উৎসবগুলোর নাম কি? উত্তর, বাংলাদেশের বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন সময়ে পালন করে থাকে নানা ধরনের উৎসব। এ উৎসবগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মুসলমানদের ঈদুল ফিতর ও ঈদুল আজহা, হিন্দুদের দুর্গাপূজা সহ নানা উৎসব পার্বণ, বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের ইস্টার সানডে এবং বড়দিন। গ, বাংলাদেশের জনজীবনের বৈচিত্র্যসমূহ কি কি? উত্তর, বাংলাদেশের জনজীবন অনেক বৈচিত্র্যময়। এদেশে বাস করে নানা জাতের, ধর্মের, পেশার মানুষ। এই ভিন্ন ধরনের মানুষের পোশাক আশাক ও পেশা ভিন্ন ধরনের। এদেশে যেমন রয়েছে মুসলমান, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের লোকজন, তেমনি রয়েছে চাকমা, মারমা, মুরং, তঞ্চঙ্গা, সাঁওতাল, রাজবংশী ইত্যাদি বিভিন্ন ক্ষুদ্র জাতিসত্তার লোকজন। এদেশের জনজীবনের বৈচিত্র্যের মধ্যে রয়েছে নানা পেশার লোকজনের সমাহার। এদেশে কাজ করে কেউ জেলে, কেউ কুমার, কেউ কৃষক, কেউ আবার অফিস আদালতে। একটা জায়গায় কিন্তু মিল রয়েছে, আমরা সবাই বাংলাদেশের নাগরিক।
ঘ. দেশ হলো মায়ের মতো, দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে কেন? উত্তর, মা যেমন আমাদের স্নেহ, মমতা আর ভালোবাসা দিয়ে আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, পানি, বাতাস ও সম্পদ দিয়ে আমাদের বাঁচিয়ে রেখেছে। তাই দেশকে মায়ের সঙ্গে তুলনা করা হয়েছে। দেশ হলো মায়ের মতো, তাই আমরা এ দেশকে অন্তর দিয়ে ভালোবাসব। উম, জেলেদের পেশা কি? তারা যদি কাজ না করে তাহলে আমাদের কি হতে পারে? উত্তর, জেলেদের পেশা হলো মাছ ধরা। জেলেরা বাংলাদেশের এক অন্যতম পেশাজীবী। তারা পুকুর, খাল, বিল, নদী ও সাগরে মাছ ধরার কাজ করেন। জেলেরা যদি তাদের পেশাগত কাজ ঠিকভাবে না করেন তাহলে আমাদের মাছের চাহিদা পূরণ হবে না। আমরা নানা রোগে আক্রান্ত হতে পারি, কারণ মাছ আমাদের অন্যতম পুষ্টিকর খাবার। এটি আমিষ জাতীয় খাদ্যের প্রধান উৎস। দেখো, চতে আছে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি, এ কথার দ্বারা কি বোঝানো হয়েছে? উত্তর, বাংলাদেশের জনজীবন অনেক বৈচিত্র্যময়। এদেশে রয়েছে নানা ধরনের উৎসব। মুসলমানদের রয়েছে দুটো ঈদ, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। হিন্দুদের দুর্গা পূজা সহ আছে নানা উৎসব আর পার্বণ। বৌদ্ধদের আছে বৌদ্ধ পূর্ণিমা, খ্রিস্টানদের আছে ইস্টার সানডে আর বড়দিন। এছাড়া রয়েছে অনেক উৎসব। পয়লা বৈশাখে নববর্ষের উৎসব, রাখাইনদের সাংগ্রাই ও চাকমাদের বিজু উৎসব। প্রতিটি ধর্মের মানুষই তাদের ধর্মীয় উৎসব স্বাধীনভাবে পালন করে থাকে। এক ধর্মের উৎসব আনন্দ অন্য ধর্মের লোকেরাও উপভোগ করতে পারে। এভাবে আমরা একে অপরের উৎসবে সহযোগিতা করি। ছ, দেশকে কেন ভালোবাসতে হবে? উত্তর, দেশ মানে এর মানুষ, জনপদ, নদী, আকাশ, প্রান্তর, পাহাড়, সমুদ্র এইসব। দেশকে ভালোবাসা মানে দেশের সব কিছুকে ভালোবাসা। দেশ হলো মায়ের মতো। মা যেমন স্নেহ, মমতা ও ভালোবাসা দিয়ে আমাদের আগলে রাখেন, দেশও তেমনই তার আলো, বাতাস আর সম্পদ দিয়ে বাঁচিয়ে রাখে। তাই মাকে আমরা যেমন ভালোবাসি, দেশকেও ঠিক তেমনই ভালোবাসতে হবে। দেশকে ভালোবাসার মধ্য দিয়ে সার্থক হয়ে উঠবে আমাদের জীবন। বন্ধুরা, এভাবে আমরা সবগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছি। আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভালো থেকো তোমরা।